গুড মর্নিং সবাইকে, আবার নতুন একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আর যথারীতি সকাল সকাল তো রান্নাঘর থেকে মোটামুটি শুরু হয় আমার সকালটা, তো রান্নাঘর থেকেই শুরু হয়, কারণ ওই যে ব্রেকফাস্ট রেডি করতে হবে, তো সেটাই করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গরমা গরম হচ্ছে ডিম ভাজা, যেটা আমার বরের জন্য, ডিম ভক্ত একেবারে। আর অন্যদিকে ছোলা ভাজা, যেটা আমি আমার বাবা খাবো। আর গতকালের একটুখানি ভাত ছিল, মানে চালের ডালে ভাত করেছিলাম রাতের বেলা, সেটা একটুখানি গরম করে নিচ্ছি। ও বললো খেয়ে নেবে, তো ওই আর ভাত আছে আর মুড়ি মিশিয়ে খেয়ে নেবে, ওর হয়ে যাবে। আর এই যে বললাম ছোলা ভাজা করছে, আর ছোলা ভাজতে গেলে দেখবে কাঁচা লঙ্কা খাই আর না খাই একটা তেলের মধ্যে দিলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে। আর সর্ষের তেলে অবশ্যই ভাজতেই লাগে, না হলে মুড়ি দিয়ে তো ঠিক ভালো লাগে না খেতে। তো সর্ষের তেল দিয়ে ও ছোলা ভাজাটা বেশ ভালো লাগে, গরম গরম ছোলা ভাজা আর তার সঙ্গে মুড়ি। তো যাই হোক, এবার খেতে দেবো ওকে। আর ভাতটাও একটুখানি গরম করে নিলাম, এবার ওকে তুলে দিচ্ছি। তারপরে চলো তোমাদের সঙ্গে কথা হবে।
Hello, good morning, welcome back to my channel. কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে সপরিবারে ভালো আছো, সুস্থ আছো। আমরাও সপরিবারে ভালো আছি। আজকে হচ্ছে 19শে জুন, বারটা হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে 10:45। তো আগে সবার খাবার ব্যবস্থা করে দিলাম সকালের ব্রেকফাস্টের আর কি। তারপরে দেখো বিছানাটা এখন গুছিয়ে নিয়েছি। এখন আমি পেটে কিছু দিতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেলাও তো হয়েছে, রান্নাবান্নাও সামাল দিতে হবে, মানে শুরু করতে হবে আর কি। মুড়ি নিয়েছি, রান্নাঘরে আছে ছোলা, তো ওই খাওয়া দাওয়া হবে। এখানে এই যে সকালবেলা আমার বর কিছু বাজারঘাট করে এনেছে, যেগুলো খুবই দরকার ছিল, রয়েছে অল্প স্বল্প রয়েছে, ওই জন্য আনানো হয়েছে। আর কিছু জিনিস নেই এরকম আছে। আমার বর তো একেবারে ডিম ভাজা দিয়ে খাওয়া দাওয়া করে পেট মোটা করে বসে আছে। তো এবার আমি খেয়ে নেবো। তারপরে কি রান্না হবে না হবে সেটারও কিছু তোড়জোড় করতে হবে, রেডি করতে হবে না, রান্না করতে হবে। ওদিকে আমাদের শ্বশুরমশাইরা, শ্বশুর শাশুড়ি ওই যে কাঠ নিয়ে আসছে, দেখো কাঠ বোঝাই করা আছে, ওনারা কাঠে রান্না করবে। যেহেতু বর্ষা নেমে আসছে তো ভিজে যায় তো খড় টর, রান্না করতে অসুবিধার জন্য কাঠ আনছে। একবার দিয়ে গেছে টোটো করে, আবার আনতে গেছে, ওইদিকেই ব্যস্ত ওনারা ওদিকে। আর যাই হোক, আর এই যে ছোলা মুড়ি খাবো, বাবা আর আমি ছোলা মুড়ি খেলাম। আর ওকে তো দেখলেই গতকালের ওই ভাত ছিল, রাতে গতকালে হচ্ছে চালে ডালে ভাত করেছিলাম, ব্লগ করিনি, ব্লগ অনেক জমেছিল বলে করিনি, আবার স্টার্ট করলাম আজকে থেকে, কারণ শেষের আস্তে আস্তে দেখতে দেখতে শেষ হয়ে যাবে ব্লগ। আর আমার দেখো এবার বুঝতে পারছো ঘামাচি, প্রচণ্ড পরিমাণে আমার ঘামাচি হয়েছে জানো তো, ঘামাচি। তারপরে দেখো গালে ওই ব্রণ ট্রণ বেরোচ্ছে বড় বড়, কি ব্যথা। এই গরম মানে বৃষ্টির দেখা নেই, কি হবে কে জানে, শরীর যেন শেষ হয়ে যাচ্ছে দিন দিন। খেতেও ইচ্ছে করে না গরমে, খাওয়া দাওয়া করলেও যেন শরীর লাগে না, ঘেমে ঘেমে শরীরের সমস্ত ক্যালোরি শেষ হয়ে যাচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে। যাই হোক, এই যে ছোলা মুড়িটা আগে খাবো, তারপরে রান্নার জোগাড় করবো। আর এখানে মাছ বের করে রেখেছি জল দিয়ে, তো মাছ রান্না হবে, আমার আর ওর জন্য মাছ রান্না হবে, আর বাবার জন্য ডিম করবো, বাবা মাছ খেতে চায় না। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখি জোগাড়জাটি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আগে পেট পুজোটা সারি, পরে দেখা হচ্ছে।
তো রান্নার জোগাড়জাটি হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ ভাজা চলছে, দুদিকে দুটো ভাজা বসিয়ে দিয়েছি। আর কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। তো আর ওই তরকারি হবে মাছের, তো এই যে আলু কেটে নিয়েছি আর এই কুমড়োটা ভাজা দেবো, ব্যাস এই রান্না বান্না হবে। আর ভাত তো হবে, ইচ্ছা আছে ভাতটা একবার দুবেলার বসিয়ে দেবো। এই গরম যা পড়ছে, প্রতিদিন গরম ভাত খেতেও ইচ্ছা করছে না, গতকাল খাওয়া হয়েছিল। তো দুদিকে মানে বেশি করে আর কি দুবেলা ভাত করে নেবো। তাছাড়া আমার একটু বিকেলে খুব দরকার আছে, বেরোতেই হবে। তো বেরিয়ে আবার এই গরমের সময় যেখানেই যাও, সে কাছে যাও আর দূরে যাও, বেরিয়ে আর এসে আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর আমার যা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এই ঘামাচির জন্য খুব কষ্ট পাচ্ছি। হাত ফাত পুরো একেবারে অবস্থা খুব খারাপ, বুঝতে পারছো, ক্যামেরায় ধরা যাচ্ছে না, পুরো সারা শরীর মুখ থেকে শুরু করে। যতদিন না বৃষ্টি হবে, মানে ভালো মতো বৃষ্টি হবে, আমার কমবে না, এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি তো হলোই না, একবার হয়েছিল একদিন, ওই যে ঝড়টা হলো না, তখন আমার যে হয়েছিল পুরো একদম ঠিক হয়ে গেছিলো। প্লাস আবার যে এই টানা গরম পড়েছে, আমার আরও মানে তখন যা না হয়েছিল এখন আরও 10 গুণ বেড়ে গেছে। তো যাই হোক, চলো রান্নাগুলো একেবারে সেরে ফেলি, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো রান্না বসিয়ে চলে এসেছি। আর এই যে কিশমিশ, কাজু, আমন্ডস সব নেওয়া হয়ে গেছে। আমন্ডসটা ভেজানো ছিল, কিশমিশ কাজু জাস্ট ধুয়ে নিয়েছি জলে, এবার এটা খাবো। চলো ওটা খেয়ে নাও। এই মুখের ওপরের চামড়াটা যে কবে উঠবে কে জানে, প্রলেপ পড়ে গেছে, চামড়ার প্রলেপ আর একটা তৈরি হয়ে গেছে। কি বিতিবিচ্ছিরি অবস্থা, এর হাত থেকে যে কবে রেহাই পাবো কে জানে, কোনো তো লক্ষণ দেখতে পাচ্ছি না রেহাই পাওয়ার। দেখতে পাচ্ছ?
হবে হবে, সবাই বলছে হবে।
দেখা যাক কি হয়।
খুব শীঘ্রই বর্ষা আসছে।
তো চলো খেয়ে নিই, আর রান্নাটাও কমপ্লিট করে ফেলি। ঘর কাজও হয়নি, কাজগুলো সারতে হবে।
তো আজকের মতো দুপুরের মতো আর কি কাজকর্ম শেষ করে শেষ কাজ ভগবানেরকে আর কি ভোগ দেওয়া, মানে পুজো করা আর কি, সেটা আজকে আমি করেছি, তাই তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর যেভাবে আমি দিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি আগেই বলেছি যে আমার শাশুড়ি মা একটুখানি আজকে ব্যস্ত আছে, তাই আমাকে বললো আমি দিয়ে দিলাম।
দেখো ঘেমে নিয়ে স্নান, সেই মেঘলা করে আছে, বৃষ্টির তো দেখা নেই। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই তুলসী তলায় হচ্ছে গাছ ছিল, তুলসী তলার গাছটা না থাকছে না, মানে শুধু মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। ওই জন্য ওখানে একটা তুলসী গাছ রাখা আছে, মানে ওপরে ছিল, ছাদ থেকে নিচে নামিয়ে রাখা হয়েছে। এখানেই ওই তুলসী গাছের গোড়ায় জল ঢালা হয়। কত সে ইয়ে বেরোচ্ছে, কি বলে এটাকে, ব্রণ টাইপের বড় বড়, কি ব্যথা। তো পুজো দেওয়া হয়ে গেল। শাশুড়ি মাই তো দেয় পুজোটা, যেহেতু উনি সবে মানে এসে ওখান থেকে এসে রান্না বসিয়েছেন, তো সে কারণে আমাকেই বললো পুজোটা দিতে। তো আমি বললাম ঠিক আছে দিয়ে নেবো, ওই জন্য দিয়ে নিলাম। তো চলো এবার খাওয়া খেতে হবে আর কি, রান্নাঘরে যাওয়া যাক। সিঁদুরের টিপ পরেছিলাম, ঘেমে উঠে চলে গেছে। আর বাবার ঘরে এই যে ফ্যানটা ছিল এটা এখানে শিফট করা হয়েছে। বাবার ঘরে নতুন একটা ফ্যান কেনা হয়েছে হাই স্পিডে। তো এই ফ্যানটা তো এমনি প্রবলেম হয়ে গেছিলো, সারাতে দিয়েছিলাম, কালী পুজোর সময় হয়েছিল প্রবলেম, আমাদের গ্রামে যে কালী পুজো হয়েছিল সারাতে দিয়েছিলাম। তারপরেও স্পিডটা খুবই ডাউন হয়ে গেছে, ওই জন্য আবার নতুন একটা ফ্যান কিনে আনলো, সেটা বাবার ঘরে দেওয়া হয়েছে। আর এই ফ্যানটা আমার এখানে দিয়েছে, একটু হাওয়া খেতে পারবো মাঝে সাঝে, এখানেও তো ভীষণ গরম লাগে না যখন রান্না করি। তো যাই হোক, ভাত হাঁড়িতে ভাত করেছি দুবেলার, তবে ঢাকা চাপা দিলে ভালো হতো, এমনি একটু ভাতটা শক্ত নেমেছে আর একটু খুলে রেখেছিলাম, আরও এমনি একটু শক্ত শক্ত হয়ে গেছে ভাতটা। তো যাই হোক, ভাত আর এখানে কুমড়ো মেখে নিয়েছি, কুমড়ো ভাতে দিয়েছিলাম। আর এই যে এই যে মাছের তরকারি করেছি, আর বাবার তো ডিম ভেজেছি, ওই মাছের তরকারি বাবা তরকারিটা খাবে ডিম দিয়ে। আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা। ব্যাস এই আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কি বলো, পরে দেখা হচ্ছে। এই যে ভাত বেড়ে দিয়েছি বাবার। আর একটা জিনিস দেখানো হয়নি বলে একবার অন করলাম। মানে বলছি না ব্লগ করিনি অনেক দিন, গরমে আর ভালোও লাগে না। তো এই যে ফ্রিজের মধ্যে বেশ একটা বড় আম কিনেছিলাম, একটা আম মানে কাঁচা আম, একটা আমই তোমার 450-র মতো হয়ে গেছিলো, সেই আম দিয়ে চাটনি করে রেখেছি আমের। এই হচ্ছে ওনাদের দুজনকে খাওয়াচ্ছি, মানে আমার বরকে আর বাবাকে, আমি খাই না। তো ওইটাও করে নেওয়া হয়েছে, ওইটাও খাওয়া হবে, তাই একবার দেখিয়ে দিলাম। বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:25। তো আমি বলেছিলাম তোমাদেরকে আমার একটু বেরোনোর আছে বিকেলে, তো মেঘলা করেছে, একটু বৃষ্টিও হলো সামান্য, সে হওয়া না হওয়া দুটোরই সমান, আরও গরম গরম বাড়িয়ে দিল একটুখানি বৃষ্টি হয়েই। তো বেরোচ্ছি, এই যে চুড়িদারটা পরে নিয়েছি, ঘেমে স্নান হয়ে যাচ্ছে দেখো। আর এই সালোয়ারটা পরলে একটু ঘামলেই না বোঝা যায়, ভিজে ভিজে যায়, ডিপ হয়ে ফুটে ওঠে। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি আজকে। তোমাদের দাদাভাই আমার সঙ্গে যাচ্ছে না, ওর পড়ানো আছে, পড়াতে বেরিয়ে গেল একটু আগে, তো আমি এখন বেরোচ্ছি। তো চলো বেরোনো যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক। আর ঘরেই সব মিলে দিয়েছি, বৃষ্টিটা ছাদে মিলিনি, তখন বৃষ্টি এসেছিলো তো সেই জন্য। চলো তাহলে বেরোনো যাক।
তো বন্ধুরা যেখানে আসা সেখানে চলে এসেছি, আমার এই মানে একটা সোনার দোকানে আর কি। তো কী কিনবো না কিনবো তোমাদের দেখাবো। আমার শাশুড়ি মার সাথে এসে দাঁড়িয়ে আছে। আজকে তোমাদের দাদা ভাইয়ের সময় হয়নি, ব্যস্ত ছিল, আর এই সময়টা তো ব্যস্তই থাকে, টিউশন থাকে, তো আসতে পারিনি, তো আমি এসেছি। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের পদক আর তার সঙ্গে গলার চেন। তো এর মধ্যে থেকে একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা কী নিয়েছি সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। তো এখন চলেছি হচ্ছে একটু দূরে যেতে হবে আমাদের এখান থেকে, সেটাকে বলে সুখদেবপুর, সেখানে চলেছি। তো মিষ্টি কেনার আছে, একেবারে কিনে নিয়ে আসবো। আগামীকাল আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, যার জন্যই আমার বেরোনো, কারণ আগামীকাল যেহেতু আছে আর তো সময় নেই, আজকে বেরোতেই হতো, তাই বেরিয়ে পড়েছি। তো মাকে বললাম চলো আমার সাথে, ওই জন্য উনি এলেন, কারণ জানোই আমি একা বাড়ি থেকে বেরোই না। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো বাড়ি চলে এসেছি, আর সবাই মাত্র এলাম। আর মিষ্টির দোকানে গিয়েছিলাম, তো মিষ্টিটাও নিয়ে নিলাম, রসগোল্লা নেওয়া হয়েছে, ঠিক আছে। রসগোল্লা কি দেখাবো, অ্যাকচুয়ালি আগামীকাল মানে বৃহস্পতিবার আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। তো বৃহস্পতি শুক্র শনি 3 দিন পরপর নিমন্ত্রণ আছে, ওই একই বাড়িতে আর কি। এই দেখো রসগোল্লা নেওয়া হয়েছে। তো বৃহস্পতি শুক্র শনি আর কি 3 দিন নিমন্ত্রণ আছে। বৃহস্পতিবার কালকের দিনটা আর কি অন্নপ্রাশনের দিন, কিন্তু যেহেতু বৃহস্পতিবার সব বাড়িতে বেশিরভাগ বাড়িতেই তো হচ্ছে নিরামিষ খায়, ওনাদের বাড়িতেও মনে হয় নিরামিষ, সেই কারণে আগামীকাল নিরামিষই খাওয়াবে, ঠিক আছে। মানে মুখে প্রসাদ যেটা সঠিক দিন, মানে অন্নপ্রাশনের শুভ দিন কালকে যেহেতু মুখে প্রসাদ দেবে ছেলের অন্নপ্রাশন, তো সেক্ষেত্রে মানে আমরা যাব আগামীকাল, প্রত্যেকটা মানুষ মানে সবাই নিরামিষ খাওয়া দাওয়াই হবে। তারপরের দিন ওনাদের মন্দির তৈরি করেছে, সেই মন্দির প্রতিষ্ঠা আছে, সেটা সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া আছে শুক্রবার দিন। আর শনিবার দিন দুপুরবেলায় হচ্ছে ওই অন্নপ্রাশনের খাওয়াটা আর কি হবে। অন্নপ্রাশন মেনলি কালকে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো পরপর 3 দিন নিমন্ত্রণ, তো সেই জন্যই কিনে নিয়ে আসলাম, কারণ আগামীকাল তো যাবোই দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া, আর কেনার তো সময় নেই, আজকেই যেতে হতো। আর এতে সিঙ্গারা নিয়ে এসেছি বাড়ির সবার জন্য, আর কিছু মুদি বাজার করা হয়েছে, আর কি কিনেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর মুদি বাজারও এখানে আনা হয়েছে অনেক কিছু, এগুলো তুলে গুছিয়ে নেবো, ওই জন্য ভাবলাম চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, আর মিষ্টিটাও ফ্রিজে ঢুকিয়ে দিই। চলো দেখে নাও কি মুদি বাজার হয়েছে, সেগুলো গুছিয়ে রাখবো আর কি।
তো মশা মারার যে অয়েলটা, সে দুটো অয়েল আর কি এর মধ্যে রয়েছে, দুটো অয়েলই লাগবে, একটা বাবাকে দেবো, একটা আমাদের, দুটোই একসাথেই শেষ হয়েছে, একসাথেই ইউজ করা শুরু হয়েছিল, একসাথে শেষ হয়েছে। হলুদ রয়েছে, তবু একটু অল্প হলুদ নিয়ে আসলাম। আর দেখো কত হচ্ছে শ্যাম্পুর পাউচ, এরকম পাউচই আমরা ব্যবহার করি, সুবিধা হয়। আর আমাদের যখনই আনে এরকম মানে অনেক চেন নিয়ে চলে আসে। তো প্রায় শেষের পথে অল্প কয়েকটা আছে, তাই বরকে বললাম, তো বর নিয়ে চলে এসেছে। আর এই ইসবগুলের ভুসিটা এখন আমি প্রতিদিন খাচ্ছি, আমার লাগছে। আর টপ বিস্কিটটা খেতে বেশ ভালো লাগে, তাই আনতে বলেছি। যদিও ঘরে ক্রিম কেকার আছে, এক জিনিস খেতে বারবার ভালো লাগে বলো, ওই জন্য ভালো লাগে না। আর একটুখানি জিরে গুঁড়োর পাউচ মানে প্যাকেট এনেছি, কারণ সবসময় বাটা সম্ভব হয় না, কারেন্ট না থাকলে তখন বাটতে অসুবিধা হয়ে যায়। আর বোরোলিনটাও এখন আমার রেগুলার লাগছে, তার সঙ্গে দেখতেই পাচ্ছ সর্ষের তেল আর 3 প্যাকেট রিফাইন তেল, আরও টুকিটাকি কিছু বেশ জিনিস নিয়ে আসা হয়েছে। আর সিঙ্গারাও কিনে এনেছি সবার জন্য। তো আমি তো আজকে সিঙ্গারা কিনে এনেছি, তার সঙ্গে বড়মশাই আবারও একটা ফেভারিট জিনিস এগরোল কিনে এনে হাজির করেছে। কি ভালো কপাল আজকে।
এখন বাজে হচ্ছে রাত 7:45। তো তারপরে তোমাদের সঙ্গে এটা দেখিয়ে সিঙ্গারাটা দেখালাম, তবে সবাইকে দিয়ে দিলাম। তো আমি তো একা খেতে পারি না আমার বরকে ছাড়া, ওর জন্য ওয়েট করছিলাম। আজকে ও তাড়াতাড়ি এসছে, একটা স্টুডেন্ট পড়েনি আর কি, একটু অসুবিধা আছে বলে, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। আর তার সঙ্গে তো আমাকে সারপ্রাইজ করে দিল, আমি এনেছি আবার ও নিয়ে এসে হাজির করেছে। ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি, এটাই বলে ওপরওয়ালা যখন দেয় ছাপ্পার ফাড়কে দেয়, একদম বাস্তব। তার কাছে কিছু নেই, যেদিনকে থাকে না তো কিছুই থাকে না, যেদিনকে আসবে তো সব দিক থেকে একেবারে ভরপুর হয়ে আসবে। আজকে আমাদের সেই অবস্থাই হয়েছে। তো সন্ধেবেলার খাবারটা জাস্ট জমে যাবে খাওয়াটা। তো এই হচ্ছে ব্যাপার। চলো দুজনে ভালো করে গল্প সল্প করে মন ভরে খাই। আর তোমাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি, আর তোমাদেরকেও এখানেই বলে দিচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থেকো। নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, কারণ এরপরে আর সেরকম কিছু নেই, বুঝতেই পারছো। হচ্ছে আমাদের ভাত করাই রয়েছে, এটার পরে কতটা কি খাবো জানি না, তো আর কিছু রান্না বান্নারও ব্যাপার নেই। তো চলো এখানেই তাহলে ব্লগ এন্ড করছি। নেক্সট দিন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। ভালো থেকো সবাই, বলে দাও টাটা।
টাটা।